ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও আনছি। আমরা যে হসপিটাল বেডগুলো বাংলাদেশে তৈরি করছি, সেই হসপিটাল বেড কীভাবে সিম্পল ওয়েতে আমরা র্যাপিং করি বা আমরা প্যাকেট করি, সেই প্যাকেট করার একটি ভিডিও আপনাদেরকে দেখাবো। Complete Albo one two one M S যেই মডেলের বেডটি, সেটা আমরা এখন প্যাকেট করছি। ফার্স্ট অফ অল দেখেন, আমরা যেই পায়ার নাটগুলো আমরা কর্নারে আমরা দিয়ে দিচ্ছি এবং চার কর্নারেই আপনি চার দুগুণে আটটি নাট পাবেন। আটটা নাট আপনি চার কর্নারে পেয়ে যাবেন। আর যে গিয়ারটি থাকবে, ওয়ান ফাংশন বেড যেহেতু এটা, একটি গিয়ার থাকবে, একটি হ্যান্ডেল থাকবে। এটা আমরা বেডের নিচে যেভাবে থাকে সেটাকেও আমরা ফিটিং করে দিচ্ছি, ইনস্টল করে দিচ্ছি। এই বেডের ক্ষেত্রে শুধু একটি করণীয় বিষয় হচ্ছে, এখানে বেডটিকে জাস্ট আনপ্যাক করে পায়া থাকবে, পায়াটাকে ওই কর্নারে যে নাটগুলি থাকবে সেটা খুলে আটটা নাট দুইটা পায়াতে লাগিয়ে দিলে বেডটি সম্পূর্ণভাবে ইনস্টল হয়ে যাবে, ফিটিং হয়ে যাবে এবং রোগী ব্যবহার করা শুরু করবে। সো এই প্রসেসে আমরা নর্মালি এই ধরনের বেডগুলিকে র্যাপিং বা প্যাকেট করে থাকি নর্মালি। তো আশা রাখি সবাই বুঝতে পারছেন, দোয়া করবেন।